মূল ভারত ভূখণ্ডের সাথে দেশটির উত্তর পূর্ব সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের সরাসরি যোগাযোগের একমাত্র মাধ্যম শিলিগুড়ি করিডোর বা Chicken Neck. বাংলাদেশ, নেপাল, ভুটান সীমান্তে মুরগির পায়ের মতো দেখতে এই অংশটি সেভেন সিস্টার্সের লাইফলাইন। এটি মাত্র বিশ কিলোমিটার প্রশস্ত। এমনিতেই এই Chicken Neck হারাবার ভয়ে সারাক্ষণ অস্বস্তিতে থাকে ভারতবাসী। এমনকি এই চিকেন নেকের দুই পাশে দুটি সামরিক এয়ারবেস করার পরেও তাদের ভয় যায় না। ভাবে কখন জানি চীন এসে এটি বন্ধ করে দেয় এবং সেভেন সিস্টার্স দখল করে নেয়। এই ভয়ে তারা সবসময় তটস্থ থাকে, আর এর ফলে মাঝে মাঝেই দেখা দেয় মনোবৈকল্য বা মানসিক বিকারগ্রস্ততা। এবার সেটাই আবার দেখালেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোশ্যাল মিডিয়া এক্সে বাংলাদেশের মানচিত্র নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি, যেখানে তিনি বলেন, বাংলাদেশের নিজস্ব দুটি Chicken Neck রয়েছে, যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ বলে দাবি করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এমনকি রংপুর আর চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বাংলাদেশের উদ্দেশ্যে কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন, যারা ভারতের Chicken Neck করিডোর নিয়ে বারবার হুমকি দেন তাদের মনে রাখা উচিত বাংলাদেশের নিজস্ব দুটি Chicken Neck রয়েছে, যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ। তার মতে তিনি শুধু ভৌগোলিক বাস্তবতা তুলে ধরেছেন, যেগুলো অনেকে ভুলে যেতে পারেন। এক্স পোস্টে মানচিত্র শেয়ার করে জানান, বাংলাদেশে রয়েছে দুইটি সংকীর্ণ করিডোর, যেগুলো নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর, যার প্রথমটি উত্তর বাংলাদেশ করিডোর বা প্রথম Chicken Neck. এই করিডোরটি আশি কিলোমিটার দীর্ঘ। ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু করে বাংলাদেশের রংপুর বিভাগের সঙ্গে সংযুক্ত দক্ষিণ পশ্চিম গারো হিলস পর্যন্ত বিস্তৃত। হিমন্ত বিশ্ব শর্মার দাবি, এ পথ বাধাগ্রস্ত হলে বাংলাদেশের রংপুর বিভাগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর দ্বিতীয় করিডোরটি চট্টগ্রাম করিডোর বা দ্বিতীয় Chicken Neck হিসেবে উল্লেখ করেন তিনি। দ্বিতীয় Chicken Neck আরও ছোট, মাত্র আটাশ কিলোমিটার। এটি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে রাজনৈতিক রাজধানী ঢাকার সঙ্গে যুক্ত করে। হিমন্তের দাবি, এই করিডোর বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রাণকেন্দ্রকে সংযুক্ত রাখে। তিনি বলেন, ভারতের শিলিগুড়ি করিডোরকে যেমন ঝুঁকিপূর্ণ বলা হয়, ঠিক তেমনি প্রতিবেশী দেশের ভেতরেও রয়েছে এমন সংকীর্ণ করিডোর, যা সহজেই বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে।
বাংলাদেশ নিয়ে এমন ঔদ্ধত্য প্রকাশ তাদের জোকার গণমাধ্যমে চললেও এবার একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকেও প্রকাশ পেল। তাদের চিকেন্স নেক হারানোর ভয় কতটা গভীরে পৌঁছেছে এটা থেকেই তা পরিষ্কার বোঝা যায়। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।